হাই বন্ধুরা, মধুমিতা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমি আজ রান্না বসিয়ে দিয়েছি। অন্বেষা মনীষার পরীক্ষা আছে, আর ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে। এই যে আমি মুড়ি নিয়ে বসে গেছি, আমিও খাবো। তো ওরা এখন পড়ছে, ওদের একটা থেকে পরীক্ষা। তো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। অন্বেষা মনীষার পরীক্ষা আছে, সেই জন্য আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর মাছ এনেছি, ওই মাছের কারি করবো টমেটো দিয়ে, আর ডাল করবো, আর কোনো কিছু করবো না। ওরা খেয়ে দিয়ে 12টার সময় বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি আমি রান্না বসিয়ে দিয়েছি। ডাল হয়ে এসছে, ভাত তো হয়ে এসছে, ফ্যান ঝরাবো। এই মাছ আছে, মাছগুলো ভাজবো। Anwesha Monisha খেলো, আর খেয়ে দিয়ে এই যে স্কুল যাচ্ছে, ওদের পরীক্ষা একটা থেকে, একটা থেকে পরীক্ষা শুরু। দাঁড়িয়ে আছে ওর বান্ধবীর জন্য, যখন দাঁড়িয়ে আছে ওদের বান্ধবীর জন্য। Anwesha Monisha খেয়ে পরে স্কুলে গেল, ওর প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা। ওরা পরীক্ষা দিতে চলে গেল খেয়ে দিয়ে। আর এই যে আমি খাবার নিয়ে বসে গেছি। আজকে আমি রান্না করেছি ডাল আর ওই মাছের কালিয়া করেছি। ওরা আসবে সেই 3:30-র সময়। হাই বন্ধুরা, আমার এইমাত্র খাওয়া হলো, খেয়ে দিয়ে এই যে একটু বসলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। চলো তোমাদেরকে জিনিসটা দেখাই। জিনিসটা হচ্ছে যে অন্বেষা মনীষার জন্য দুটো আংটি বানিয়েছি মুক্তা দিয়ে। তো অনেক দিন ধরে আমাকে বলছিল যে মা আমাদেরকে দুটো আংটি বানিয়ে দিবে, তো আমি চট করে বানাতে পারিনি, একটু পয়সার ইয়ে ছিল, টানাটানি ছিল, সেই জন্য আমি আংটিটা বানাতে পারিনি। তো সংসারের থেকে একটু একটু পয়সা জমিয়ে জমিয়ে ওদের জন্যে দুটো আংটি আমি খুব কষ্ট করে বানিয়েছি। আমাদের তো সেরকম সামর্থ্য নেই যে সোনার আংটি পরানোর, তো এই কষ্ট মষ্ট করে আমি পয়সা জমিয়ে জমিয়ে তো ওদের জন্য দুটো আংটি আমি কালকে নিয়ে এসেছি, বানাতে দিয়ে এসেছিলাম। চলো তোমাদিকে দেখাই। আমরা তো ভাড়া ঘরে থাকি, আর সেরকম তো ইনকাম রোজগারও করে না, অল্প টাকার মধ্যে আমাদেরকে খেতে হয়। অন্বেষা মনীষার পড়াশোনাও আছে, তারপর টিউশনি খরচা আছে, ওর মধ্যে থেকে সংসার আমাকে চালাতে হয়। আর ওইখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এই দুটো আংটি ওদিকে আমি বানিয়ে দিলাম। ওদের খুব শখ ছিল যে রূপোর আংটি পরা, মুক্তা দিয়ে, মুক্তা পাথর কিনে পরে এই যে বানিয়ে দিয়েছি ওদেরকে দুটো আংটি। ভালো হয়েছে? কমেন্টে জানাবে আংটি দুটো কেমন হয়েছে অন্বেষা মনীষা।
আমাদের নিজস্ব তো বাড়ি নেই, এই ভাড়া বাড়িতে আছি। মাস গেলে প্রত্যেক মাসে খাই না খাই ওইগুলো দেখবে না, কিন্তু ভাড়াটা আমাকে দিতেই হয়, প্রত্যেক মাসে দিতেই হবে, আর বিলও দিতে হয়। আর এদিকে অল্প টাকার মধ্যে সংসারও চালাতে হয়। ওইখান থেকে পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে রেখে এই যে অন্বেষা মনীষাকে দুটো আংটি করে দিলাম। তো ওদিকে আমি কোনো কিছু বলিনি, তো ওদের জন্য এটা সারপ্রাইজ থাকুক, ওরা স্কুল থেকে আসুক তারপরে ওদিকে দেখাবো, ওরা কত খুশি হবে। সোনার আংটি দেওয়ার মতো আমার সামর্থ্য নেই, এই আংটিটা দিতেই আমার অনেক দিন টাইম লাগলো পয়সা জমিয়ে জমিয়ে। তোমরা আমার ভিডিও দেখছো, আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে আমিও আরও আমার ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। তোমরা কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, কমেন্টে জানাবে যে ভিডিও আমার কেমন লাগছে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তবে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও বানাতে। এই Anwesha Monisha পরীক্ষা দিতে গেছে, ওরা আসুক, তো ওদের জন্য এটা সারপ্রাইজ থাক। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো খুলে। পছন্দ হয়েছে? দেখো পরে দেখো, বাহ ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। দুজনাতে পড়েছে, দেখো কত সুন্দর লাগছে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।